এখন মাঠে অবশ্য আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ থাকতে আমরা দেখছি সাদ্দাম ভাই সাদ্দাম ভাই সাদ্দাম ভাই বলতো, রাব্বানি ভাই বলতো। এখন খালি মাঠে অনেক কিছু বলা যায়। আমরা আসল সাহসটা বুঝতে পারবো যখন একটা সময় প্রকৃত গণতন্ত্র আসবে, আওয়ামী লীগ পরিশোধিত হইয়া হোক, মাফ চাইয়া হোক, অথবা জেল টেল খাইটা হোক, সাজা খাইটা হোক, 5 বছর 10 বছর পরে হোক, যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সুস্থ ধারা রাজনীতি করতে আসছে, মাঠে প্রত্যেক দলের কর্মী আছে, এমনকি ধরেন সবাই আছে মাঠে উপস্থিত, ওই সময় একজন আরেকজনকে এটা করে ফেলা ওইটা করে ফেলা, ওইটা হচ্ছে সাহসের বিষয়। তবে যেভাবে ঘন ঘন ফাঁসের ইস্যু চলে আসছে, ভবিষ্যতে রাজনীতিতে এই ফাঁস ইস্যুগুলা অনেক কিছু হয়তো আরো ফাঁস হয়ে যাবে। যাই হোক, কথা বলছি আমরা Hasanat Abdullah আজকের দিনে একটা পোস্ট নিয়ে। আজকে ঢাকা শহরে সম্ভবত আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে, এমনকি এই মিছিলটা এ যাবৎকালীন যতগুলা মিছিল আওয়ামী লীগ করছে সেই মিছিলগুলোর মধ্যে বড়। আস্তে আস্তে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিলের অনুসারীদের সংখ্যা, অথবা সাহস করে অনেকেই মিছিলে যোগ দিচ্ছে। আর এই দৃশ্য দেখে অন্তরে কিছুটা ভয় ধরছে Hasanat Abdullah, কারণ এটা সবাই বলে যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাহলে কয়েকজন ছেলের যারা ছাত্রলীগের রূপসাইজা আওয়ামী লীগের ভিতরে প্রবেশ করা পরবর্তী সময় আবার বাংলাদেশ আওয়ামী লীগের আজকের এই পরিণতির জন্য সর্বোচ্চ পরিমাণ এফোর্ট দিয়েছেন, ফ্যাসিজমকে পতন ঘটিয়েছেন, স্বৈরাচার বিদায় করেছেন, নানান কিছু করেছেন তারা, তো তারাই সবার আগে টার্গেটেড হবে। আর এই কারণে দোম এমনে যাক আর হেমনে যাক, তারা চাইতেছে যে জীবনটা দিয়া হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর এজন্য বিভিন্ন সময় তাদের বক্তব্যে সরকারকে চাপ প্রয়োগ করার পাশাপাশি আপনার রাজনীতিবিদ যারা আছেন তাদের অনেক কিছু ফাঁস করার কথা তিনি বারবার বলছেন। এবার আসেন কার বিষয় নিয়ে তিনি কথা বলছেন, কাদের বিষয় এবার ফাঁস করে দেওয়ার জন্য তার স্টেটাস। তার বক্তব্য, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে। এটা কবে থেকে শুরু হয়েছে? সম্ভবত সেনাবাহিনী নিয়ে যখন Hasanat Abdullah বক্তব্য দিয়েছে ওই দিন থেকে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। তার বক্তব্য এটা যে ওই দিনের পর থেকে আওয়ামী লীগের মিছিলের সাইজটা একটু বড় হচ্ছে। তবে আওয়ামী লীগের মিছিলের সাইজ এমনি তো অনেক বড়, কিন্তু ওই যে সিচুয়েশনের কারণে এরকম। এখন দেখেন বিএনপির মিছিলের সাইজ কত বড় বড় হচ্ছে, জামাতের কত বড় বড় হচ্ছে, কিন্তু এত বছর দেখা গেছে ভয়ে রাজপথে নামে নাই, ভয়ের খেলা ছিল। তো এখন আওয়ামী লীগও ভয় পাইয়া তারা রাজপথে নামছে না। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদেরকে সতর্ক করছি। কি সতর্ক? অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। কাদের ইঙ্গিত দিলেন? বিএনপিকে? সেনাবাহিনীকে আবারও দিলেন নাকি মানে কাকে ইঙ্গিত দিলেন? কাদের জিনিসগুলো তিনি আবারও ফাঁস করার কথা বা হুঁশিয়ারি করছেন? 5ই আগস্টের পর ধানমন্ডি 32 ভাঙা ছাড়া আর ওরকম বড় কোনো সফলতা এনসিপির নাই। আমাদের যেটা দেখছি, গতকালকেও এনসিপির যেই বর্ষবরণ প্রোগ্রাম ছিল সেখানে 200-400 সাংবাদিক ছাড়া জনগণের উপস্থিতি খুবই কম ছিল। বিএনপির একটা লোকাল এরিয়ায় একজন নেতা যখন একটা বর্ষবরণ প্রোগ্রাম করছে, সেইখানে যত মানুষ হয়, এনসিপির প্রোগ্রামে কালকে এত মানুষ হয় নাই। মানুষ কম উপস্থিত হওয়ার কারণ আবার দেখিয়েছেন সামান্তা শারমিন। দেখেন এগুলা বাস্তবতা হচ্ছে কি, 3 দিন পরে এখানে মানুষ থাকবে না। কেন থাকবে না? ওই 3 দিন আসুক, মানে এই 3 দিন একটা আইকনিক 3 দিন। Dr. Yunus বরাবরই বলছে তিনি ভাই আলাদা ক্যারেক্টার, Dr. Yunus ডক্টর ইউনুসই, কিন্তু আওয়ামী লীগের সময় সুবিধা নিয়ে এখন এসে রাজনীতি করার যে প্রেক্ষাপট, টেন্ডেন্সি, এগুলাকে মানুষ 2 দিন ভালোবাসবে। আবার বিএনপি নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনামূলক বক্তব্য, বিএনপি একদম সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিদেরকে নিয়ে বক্তব্য, কথায় কথায় বিএনপিকে অ্যাটাকিং ভঙ্গি, আওয়ামী লীগের তো আছেই, জাতীয় পার্টিও আছে, শিবিরে জামাতেরও ধরছে, জামাত শিবির আবার হালকা হালকা ধরা খাচ্ছে, মাঝে মাঝে তারা ছাড়াও পাচ্ছে। নাহিদের বক্তব্য যে জামাতের মতন দলকে মানুষ রাজনীতিতে এদেরকে ভোট টোট দিবে না ভাই, এদেশে হেফাজত টেফাজতের বেল নাই, মানে ক্ষমতায় আনবে না। তো এই বক্তব্যগুলো কোথাও না কোথাও প্রত্যেকটা রাজনৈতিক দলের অনুসারী বাদ দিলে বাংলাদেশে 3% জনগণও নাই যারা কোনো রাজনীতি করে না, এরাই বেসিক্যালি এনসিপির এই মুহূর্তে অনুসারী। একজনকে ভালোবাসা, একজনকে বাহবা দেওয়া আর তাকে গার্জিয়ান মানা, এটা তো আকাশ পাতাল পার্থক্য আছে রাজনীতির ওই জায়গাটা। হিরো আলমের অনেক অনুসারী আছে, কিন্তু যে মুহূর্তে নির্বাচনের নাম নেয় গায়েবী মাইরুরে আসে, আওয়ামী লীগের সময় খাইছে, বিএনপির সময় খায় ফেলছে। তা হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্যগুলা, এই বক্তব্যগুলো বেসিক্যালি রাজনীতিবিদদের কি বলা হয়েছে, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া অথবা তাদের এই ধরনের আচরণগুলোকে রাজনীতিবিদরা পছন্দ করে না। তবে হাসনাত ডেয়ারিং পোলা, এখন মাঠে অবশ্য আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ থাকতে আমরা দেখছি সাদ্দাম ভাইরে সাদ্দাম ভাই সাদ্দাম ভাই বলতো, রাব্বানি ভাই বলতো। এখন খালি মাঠে অনেক কিছু বলা যায়। আমরা আসল সাহসটা বুঝতে পারবো যখন একটা সময় প্রকৃত গণতন্ত্র আসবে, আওয়ামী লীগ পরিশোধিত হইয়া হোক, মাফ চাইয়া হোক, অথবা জেল টেল খাইটা হোক, সাজা খাইটা হোক, 5 বছর 10 বছর পরে হোক, যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সুস্থ ধারা রাজনীতি করতে আসছে, মাঠে প্রত্যেক দলের কর্মী আছে, এমনকি ধরেন সবাই আছে মাঠে উপস্থিত, ওই সময় একজন আরেকজনকে এটা করে ফেলা ওইটা করে ফেলা, ওইটা হচ্ছে সাহসের বিষয়।